নয়া হাজে হাজাও তাইরে যাইতো শ্বশুর বাড়ি।
তো নিজের অথবা পছন্দের যে কোনো ছবি দিয়ে এরকম পাশাপাশি আরও বিভিন্ন স্টাইলের ভিডিও বানানোর জন্য সর্বপ্রথম আপনার ফোনের প্লে স্টোরে আপনারা চলে আসবেন। তারপর Beatly লিখে সার্চ করে দিয়ে অবশ্যই Beatly অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তারপর ভার্স এখান থেকে লক্ষ্য করুন ওপেন অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এবার এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাগ্রি অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভার্স আপনারা লক্ষ্য করবেন ফলের মধ্যে এইখান থেকে বিভিন্ন স্টাইল দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে এই স্টাইলগুলো ব্যবহার করে ভিডিও বানাতে পারেন। অথবা ভার্স এই সাইডের দিকে আরও অন্যান্য স্টাইলগুলো দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন রিলস অপশন, সেখানে ক্লিক করতে পারেন। এমনকি রিলসের মধ্যে যে স্টাইলগুলো দেওয়া রয়েছে আপনারা চাইলে এই স্টাইলগুলো ব্যবহার করে আপনার নিজের ছবি কিংবা ভিডিও দিয়ে এরকম স্টাইলের ভিডিও বানাতে পারবেন। তো অসংখ্য কিন্তু স্টাইল দেওয়া রয়েছে। তাছাড়া ভার্স এখান থেকে দেখতে পাচ্ছেন বার্থডে, আপনারা চাইলে জন্মদিনের ভিডিও বানাতে পারেন। এমনকি দেখতে পাচ্ছেন এখান থেকে লাভ, আপনারা চাইলে লাভ টাইপের ভিডিও বানাতে পারেন। এর জন্য সেখানে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে লাভের স্টাইলগুলো। তাছাড়া ভার্স এই সাইডের দিকে তো আরও অনেক স্টাইল রয়েছে। তো যদি আপনারা ক্লিক করে দেন তবে সেক্ষেত্রে এরকম স্টাইলে কিন্তু ভিডিও বানাতে পারবেন। তো আমি আপনাদের একটা ভিডিও বানিয়ে দেখাচ্ছি, তবে সেক্ষেত্রে আপনারা অন্যান্যগুলো পারবেন। তো যাই হোক, আমি এই সাইডের দিকে মূলত লাভ যেটা রয়েছে সেটার উপর ক্লিক হওয়া রয়েছে। তারপর এইখান থেকে মূলত আপনি যে টাইপের ভিডিও বানাতে চাচ্ছেন অবশ্যই পছন্দ মতো আপনি স্টাইলে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে প্রথমটার উপর ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে ফার্স্ট লক্ষ্য করুন ভিডিওটি বানালে কীরকম স্টাইল হবে, আপনারা এখান থেকে ভিডিওটি দেখতে পাবেন। এবার ভিডিও নিচে লক্ষ্য করুন ফ্রি আনলক নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে মূলত একটা অ্যাড শো করবে। এবার অ্যাডটা কিন্তু আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো অনেক সময় এখান থেকে ক্লিক টু ইউজ লেখা থাকতে পারে, সেখানে ক্লিক করলে কিন্তু অ্যাডটা শো করবে। তো জাস্ট আমি এখান থেকে ফ্রি আনলক অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে অ্যাডসটা সম্পূর্ণ দেখার পর উপর দিকে ক্রস নোতে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে পারমিশন চাচ্ছে, পারমিশন আপনারা অ্যালাউ করে দেবেন। তো পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনার ফোনের রিসেন্ট ছবিগুলো শো করবে। এবার এখান থেকে আপনার অল ফটোজ অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার ফোল্ডারগুলো দেখতে পাবেন। এবার যেই ফোল্ডারের মতো ছবি রয়েছে আপনারা সেখানে চলে যাবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আসার পরে ভিউয়ার্স এখান থেকে মূলত আপনাকে কয়টা ছবি সিলেক্ট করতে হবে এখান থেকে দেখাবে, দুইটা, চারটা কিংবা একটা, দশ পনেরোটা ছবি সিলেক্ট করতে বলতে পারে। তো যতটা এখান থেকে বলবে আপনারা ততটা ছবি সিলেক্ট করে দেবেন। তো আমাকে মূলত আটটা ছবি সিলেক্ট করতে বলছিল, আমি এখান থেকে আটটা ছবি সিলেক্ট করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন ওকে অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স এখান থেকে একশো পার্সেন্ট প্রসেসিং হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করুন এইখানে আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেল। এবার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু অটোমেটিক একটা মিউজিক বাজতে থাকবে। এবার এই মিউজিকটা যদি আপনার পছন্দ না হয় তবে সেক্ষেত্রে আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন লাইব্রেরি নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে অসংখ্য মিউজিক আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনারা ডাউনলোড করে কিন্তু ব্যবহার করতে পারবেন। অথবা ভিউয়ার্স এখান থেকে লাইব্রেরির পাশে আপনারা লক্ষ্য করবেন লোকাল অপশন, সেখানে ক্লিক করতে পারেন। এমনকি আপনার ফোনে যেগুলো অডিও মিউজিক ডাউনলোড করা রয়েছে সেগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন। আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। এর জন্য এখান থেকে সেটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর পাশে ইউজ অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা টিক অপশনে ক্লিক করে দেবেন।
তাহলে দেখতে পাবেন ভিউয়ার্স এখান থেকে আপনার সেই মিউজিকটা অ্যাপ্লাই হয়ে যাবে। এবার ভিডিওটি আপনার ফোনে সেভ করার জন্য এখান থেকে লক্ষ্য করুন এক্সপোর্ট নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে ভিউয়ার্স একশো পার্সেন্ট প্রসেসিং হবে, এমনকি প্রসেসিং শেষে আপনারা দেখতে পাবেন ভিডিওটা আপনার ফোনে কিন্তু সেভ হয়ে যাবে।